আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি আমি বিশেষ একটি ভিডিও হিসেবেই আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার এই ভিডিওর যারা দেখছেন, বিশেষত শ্রোতা তারাই যারা কওমি শিক্ষার্থী রয়েছেন, অনেক তালিবুল ইলম ভাইরা আছেন, হয়তো আগামী শনিবার থেকে, ভিডিওটা যেহেতু আজকে আপলোড হবে, আজকে শনিবার, আজকে থেকেই আপনারা অনেকের মাদ্রাসাতে খেয়ার শুরু হয়ে যাবে, পরীক্ষার পূর্ব প্রস্তুতি শুরু হয়ে যাবে। তাদের প্রতি আমি জরুরি দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। দেখুন, আপনারা সারা বছর অনেক কষ্ট করেছেন, আপনাদের উস্তাদরা অনেক কষ্ট করে আপনাদেরকে পড়িয়েছেন, কিতাবগুলোর পাঠ শেষ করেছেন। এখন আপনাদের যে সময়টুকু সামনে বেফাক পরীক্ষা রয়েছে, আল হাইয়াতুল উলিয়া পরীক্ষা রয়েছে দাওরা হাদিস পরীক্ষার্থীদের জন্য, সেই সময়টুকুতে আপনি সারা বছরের আপনার উস্তাদরা যে কষ্ট করেছেন, আপনার মাদ্রাসা আপনার পিছনে যে শ্রমটুকু দিয়েছে, আপনি আপনার কিতাবের প্রত্যেকটা কিতাবের পিছনে যে কষ্টটুকু করেছেন সেটার ফলাফল ভোগ করার সময়। সুতরাং আমি মনে করি এই যে সময়টুকু আপনাদের সামনে রয়েছে, এই সময়টুকুকে অবশ্যই আপনাকে কাজে লাগাতে হবে। আমরা সবাই জানি ইনদাল ইমতিহান ইউকরামুর রাজুলা ইউহানু, পরীক্ষাই বলে দিবে আপনার মর্যাদা, আপনার স্থান কোন জায়গায়। সুতরাং সহজভাবে দুই একটি কথা বলি, যেহেতু আমাদের খেয়ার অনেক মাদ্রাসা শুরু হয়ে গিয়েছে। আপনারা যে কাজটুকু করতে পারেন, যে কিতাবগুলো আপনি পড়েছেন, আপনি ছোট্ট ছোট্ট করে 2 দিন 3 দিন এরকম ভাগ করে ফেলেন। আপনি এক্ষেত্রে দুইটা পার্ট করতে পারেন। প্রথমে প্রত্যেকটা কিতাবকে আপনি 2 দিন করে করে একটা ভাগ করে ফেলেন। মনে করেন আপনার কিতাব হলো 60টি এবং দাওরা যারা পড়েন তাদের প্রায় 10টি। তো 60টি পরীক্ষা হয় আমাদের সাবজেক্ট। আপনি যদি 2 দিন করে ভাগ করেন তাহলে 14 দিন সময় পাইলেন। তো 14 দিনের ভিতরে এবং যারা দাওরুল হাদিস পড়েন এবং যারা দাওরায় হাদিস পড়েন তারা যদি 2 দিন করে একটা কিতাব পড়েন আপনার রুটিন অনুযায়ী, তাহলে আপনি 20 দিন সময় পাইলেন। এই 20 দিন সময় আমরা প্রত্যেকটা কিতাবকে হরফান হরফান অন্ততপক্ষে প্রত্যেকটা কিতাবের 50 পৃষ্ঠা আপনি ভালো করে পড়েন। এক্ষেত্রে আপনি কোনো সরাসরি হাত দেখার দরকার নেই। মূল কিতাব থেকে প্রত্যেকটি মাসআলা, প্রত্যেকটি পাঠ, প্রত্যেকটি অধ্যায় আপনি পড়েন, কোনো বাছাই যাচাই বাছাই ছাড়া। যদি আপনি এভাবে পড়তে পারেন তাহলে যে কাজটা আপনার হবে, যে এই যে আপনি 2 দিন পড়লেন এবং যে অংশটুকু পড়লেন 50 পৃষ্ঠা, মানে গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো শুরুর 30 পৃষ্ঠা হতে পারে, সেটা 50 পৃষ্ঠা হতে পারে, কিতাব অনুযায়ী সেটা কম হবে বেশি হবে, আমরা ধরে নিই 50 পৃষ্ঠা। যদি আপনি প্রত্যেকটা কিতাবের 50 পৃষ্ঠা খুতবা সহ ভূমিকা সহ পড়তে পারেন, তাহলে আমি মনে করি বেফাক পরীক্ষা বলেন আর আল হাইয়াতুল উলিয়া বলেন, আপনার আনুমানিক 2টা থেকে 3টা প্রশ্ন আপনার এখানেই হল হয়ে যাবে। তাহলে আপনি 50-60 নম্বর আপনার এই তাহলে আপনার 50-60 নম্বর আপনি অটোমেটিক পেয়ে যাচ্ছেন। তারপরে যে কাজটা করবেন, পরে আপনার যে আরো প্রায় 10-12 দিন সময় থাকবে, বিভিন্ন মাদ্রাসাগুলোতে এক মাস সময় দেওয়া হয় খেয়ারের দাওরার জন্য, আরো একটু বেশিও দেওয়া হয়। তারপরে আপনার প্রত্যেকটি কিতাব আপনি আবার কি করেন, একদিন একদিন করে পড়েন। এই একদিন একদিন করে আপনি কিভাবে পড়বেন, প্রত্যেক 50 পৃষ্ঠা যেগুলো আপনি আগে পড়েছিলেন সেগুলো পড়েন, তারপরে আবার আপনি দেখে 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 বিভিন্ন অধ্যায় বিভিন্ন বাবগুলো পড়তে থাকেন। তাহলে আপনি আরো 7 দিন পড়লেন, 7 দিন আর আপনার আগে 14 দিন হইল আপনার 21 দিন, তারপরে আপনার হাতে আরো 7 দিন সময় থাকবে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন যে আপনি বিভিন্ন ধরনের যে সমস্ত, আমি গাইড পড়ার প্রতি উৎসাহিত করছি না, তারপরে বিভিন্ন গাইড রয়েছে, বিভিন্ন পরীক্ষার প্রশ্নমালা রয়েছে, নমুনাপত্র রয়েছে, বিভিন্ন ইতিপূর্বে যে বেফাক পরীক্ষাগুলো হয়েছিল এই প্রশ্নগুলো দেখে আপনি হল করতে থাকেন। আপনি কিতাব থেকে হল করেন, গাইড না দেখে। এই প্রশ্নগুলো গাইড দেখে কিভাবে প্রশ্ন আসতে পারে, এই প্রশ্নকে সামনে রেখে এর উপরে কি কি প্রশ্ন আসতে পারে এগুলো দেখে আপনি হল করতে পারেন। যদি আপনি এভাবে হল করতে পারেন প্রত্যেকটা কিতাব, আমি মনে করি ইনশাআল্লাহ আমরা পরীক্ষাতে ভালো একটি রেজাল্ট অর্জন করতে পারবো। এবং পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে দোয়া করেন, প্রত্যেক দিন চেষ্টা করেন রাতের শেষ ভাগে উঠে আল্লাহর কাছে চাইতে। এবং পরীক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো হাতের লেখা। প্রত্যেকদিন 1 ঘন্টা চেষ্টা করেন অন্ততপক্ষে হাতের লেখাটি যাতে সুন্দর করা যায়। যদি আপনি এই পড়ার পাশাপাশি প্রত্যেকদিন 1 ঘন্টা 20 মিনিট হাতের লেখার পিছনে সময় দেন, তাহলে এটা আপনার জন্য অনেক ফায়দা হবে। প্রত্যেকদিন একটা সোয়াল লেখার চেষ্টা করুন। যখন আপনি প্রত্যেকদিন একটা সোয়াল লিখতে যাবেন, এই লিখে আপনার দায়িত্বরত কোনো উস্তাদকে দেখান, তাহলে আপনার এই পরীক্ষাতে কিভাবে আপনি লিখছেন বা কিভাবে লিখবেন এই বিষয়টুকু আরো স্পষ্ট হবে। এবং চেষ্টা করুন বিভিন্ন নমুনাপত্র বা বিভিন্ন নমুনা প্রশ্ন দেখার। মাদ্রাসাতে অনেক ভালো ভালো ছাত্র রয়েছে, সবার তো মান সমান হয় না। যিনি ভালো ছাত্র ক্লাসে তার পার্চাগুলো কেমন, সে কিভাবে পরীক্ষা দিয়েছে, তার পার্চাটা আপনি দেখার চেষ্টা করুন, দেখে নিজে ওইভাবে লেখার চেষ্টা করুন। ইনশাআল্লাহ যদি আপনারা এভাবে করতে পারেন, আমার মনে হয় ভালো একটি রেজাল্ট করতে পারবেন। আর ইনশাআল্লাহ নেক্সটে আমি আরেকটি ভিডিওতে বলবো কিভাবে আপনারা পরীক্ষার খাতাগুলো লিখবেন এবং পাশাপাশি পরীক্ষার দিনগুলোতে আপনি কিভাবে মোতালা করবেন এবং কিভাবে পরীক্ষা দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পরিপূর্ণভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।